নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা blog নিয়ে দেখো খুব সকাল সকাল চলে আসলাম। গাছগুলো একটুও রোদ পায় না, যার ফলে গাছগুলো দেখতে না নিষ্প্রাণ, অথচ এদের যে খাবার দাবার আমি কিন্তু দিচ্ছি, হয়তো পরিমাণে একটু কমই দিই যাতে গাছগুলো মরে না যায়, কিন্তু গাছগুলোর কোনো জৌলুস নেই, একদম ধিক ধিক করছে সেই রুগ্ন বাচ্চার মতন। সকালবেলা উঠে চা খেয়ে নিয়েছি, আর মিলেটটা তো ওর বাবাই করে। দেখো মিলেটের মধ্যে ডাল দিয়েছে, মসুর ডাল দিয়েছে গোটা, আর গোটা ডালটা আর কি অল্প ছিল, রাত্রে ভিজিয়ে রেখেছিল বলে, আর খানিকটা এমনি খোসা ছাড়ানো মসুর ডালও দিয়েছে, দিয়ে মিলেটটা করিয়ে সরিয়ে নিয়েছে। আর আমি করছি বাঁধাকপিটা, বাঁধাকপিটা না একটু অল্পই ছিল, একটা বাঁধাকপির হাফ ছিল। তা ওর বাবাই বলল যে এর মধ্যে তুমি একটু গাজর বিনসও দাও। তা গাজর বিনস আলু মটরশুঁটি দিয়ে বাঁধাকপিটা করলাম, এটাই ছেলে খেয়ে গেল মিলেট দিয়ে, আর ওটাই রুটির সাথে ছেলেকে টিফিনে দিয়ে দিলাম। এরকম সবজি খুব একটা পছন্দ করে না, কিন্তু কিছু আর বলবে না, খেয়ে নেয়, দু একদিন খেয়ে নেয়, কিন্তু একটু ভাজাভুজি রুটির সাথে দিলে পছন্দ করে। শনিবার দিনকে এই তেলের পিঠে বানাবো বলে সুজি চালের গুঁড়ো ব্যাটার বানিয়েছিলাম। এবার তার থেকে না গোলাটা খানিকটা রয়ে গেছে, সেদিনকে যতটুকু গরম গরম ভেজেছি, যতগুলো খেয়েছি, তিনজনেই খেয়েছি, ওর বাবাও খেয়েছে, ছেলেও খেয়েছে। আর একটু হালকা মিষ্টি দিয়ে করলে না ওরা পছন্দ করে, মিষ্টি জিনিস তো ওরা পছন্দ করে না, একটু হালকা হলে ওদের ভালো লাগে। আর আমার কড়াইটার যা চেহারা, মানে দেখাতেও লজ্জা লাগছিল, এই কড়াই তুলতে আমার জীবন বেরিয়ে যাবে। প্রথমে এই কড়াইয়ে রস বড়া করেছি, তারপর দুদিন, আজকে তিন দিন তেলের পিঠে করছি, যার ফলে কড়াইটার খুব খারাপ অবস্থা। দেখো রান্নাবান্না আগে পরে করবো, আগে পিঠের খানিকটা করে নিলাম যেটুকু বাকি ছিল আর কি। আর কাজকর্ম করতে করতেই তো পিঠেগুলো ভাজছিলাম, যার ফলে দু একটা খুব পুড়েছে। আর এই লাস্টের পিঠেটার না আমার একটু হাত পা গজায়, যখনই লাস্টে করি, যে পিঠেটা লাস্টে হয় আর কি, শেষে হয় একদম, তার একটু হাত পা গজিয়ে যায়, মানে যেটুকু বাকি থাকে আমি কি করি বলো তো, ওই সাইড দিয়ে সাইড দিয়ে দিয়ে দিই, এবার ওইগুলোই ওই হাত পায়ের মতন হয়ে যায়। এবার আর ওটাকে আমি ইচ্ছা করে একটু কড়া করে ভাজি, একদম মুচমুচ করে। তা ভেজেই গরম গরম দুখানা খেয়ে নিলাম। জামা কাপড়গুলো অনেক সকালেই কাচা হয়ে গেছিলো, কিন্তু যেহেতু পিঠেগুলো ভাজতে ভাজতে আমি ঘরের কাজগুলো করছিলাম, মানে দুই ঘরের বিছানা তোলা, বিছানা তোলা মানে ভাঁজ করা থাকে, কিন্তু ওরা বেরোনো না অবধি না খুব অগোছালো থাকে, ওরা বেরিয়ে গেলে তারপর ঘরগুলো জায়গার জিনিস জায়গা মতো রাখি। এবার ওই পিঠেটা ভাজতে তো সময় লাগে, একটা একটা করে ওই দিয়েই আমি ঘরের অন্য কাজগুলো করছিলাম, যার ফলে জামা কাপড়গুলো মেলতে পারছিলাম না। তারপর পিঠেটা ভাজা সম্পূর্ণ হলে আমি জামা কাপড়গুলো মেলে দিলাম।
আর আজকে রোদের বেশ তাপ আছে, মানে এই শীতে আমি এরকম মানে রোদের তাপ প্রথম পেলাম। এই প্রথম আমার কিন্তু সব জামাকাপড় শুকিয়ে গেছিলো। এই শীতকালে তো শুকায় না, 2-3 দিন লাগে, কিন্তু শুকিয়ে গেছিলো। জামাকাপড়গুলো মেলতে দেওয়ার সময় আমি একটা বেগুন বসিয়ে গেছিলাম, বেগুন পোড়া খাবো। মানে বড় বড় বেগুন নেই কিন্তু পোড়া খাওয়ার জন্যে, বিশ্বাস করো পোড়াটা আমার কমই খাওয়া হয়। আজ পূর্ণিমা, কাল অমাবস্যা, কাল ছেলের জন্মবার, মঙ্গলবার, শনিবার, এই করতে করতেই আমার বেগুন পোড়া আর খাওয়া হয় না। আর বেগুন পোড়া খেতে আমার ভীষণ ভালো লাগে। আর নিরামিষের দিন করি না এই কারণে, আমি পেঁয়াজ ছাড়া খেতে ভালোবাসি না। বেগুন পোড়া খাবো তো পেঁয়াজ দিয়েই খাবো, ওই জন্যে নিরামিষের দিনও করি না। আর সকালে না পালং শাকটা ওর বাবা বেছে দিয়েছিল। এবার যেহেতু বাঁধাকপিটাও কেটে রেখেছিলাম আমি, আর পালং শাকটা বাইরেই ছিল বলে ওর বাবা বেছেছিল। এবার কটা করব সকালে বাঁধাকপি, তার আবার গাজর, বিনস, আলু কাটা, যার জন্যে সকালে পালং শাকটা করতে পারিনি। আবার এখনও করলাম না, না হলে না ওটা থেকে যাবে। কালকে আবার মঙ্গলবার, এই যে পেঁয়াজ রসুনের ছোঁয়াছানি হয়ে গেলে পালং শাকটা ফ্রিজে রেখে দিলাম। এক প্যাকেট মাশরুম ছিল, কালকে যখন পিকনিক থেকে ফিরে এসেছিলাম অনেক সবজি টবজি কিনেছিলাম, তা ওই যে দিদির দোকান থেকে সবজি নিই, ওই দিদির কাছে একটাই মাশরুম ছিল। বলছে, আমি বলছি দিদি আমার একটাতে কম হয়ে যায়। তা দিদি বললো, দিদি যে কটা ছিল বিক্রি হয়ে গেছে, একটাই ছিল। তা যাই হোক, ওই একটা প্যাকেট মাশরুমই খোসা ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে আলু দিয়ে করলাম। আমার ছেলে মাশরুম ভীষণ ভালো খায়, ও তো দুপুরে খাবে না, রাতে খাবে, তা ও ভাত দিয়েই ভালো খায়, ওই জন্য না একটু ভাতও করলাম ওর জন্যে। আর শুক্রবার দিন ফুলকপি আলু দিয়ে যে মাছের ঝোল করেছিলাম, এখনও সেই তরকারি অনেকটা আছে, আজকে ওটা শেষ করব। যে কারণে মাশরুমটা করলাম, বেগুন পোড়া করব, আর হচ্ছে ওই মাছের ঝোলটা আজকে শেষ করব। আর বেশি কিছু করব না জানো তো। এর আগে মঙ্গলবারে আর কি আমি সেই শিম ভাজা, মূলো ভাজা আর বিউলির ডাল আন্দাজ পাইনি, এক কড়াই হয়ে গেছিলো। এবার 2 দিন আমি খেয়েছি, তারপরে ফেলে দিয়েছিলাম। আর কি হয় বলো তো, ফ্রিজে যদি তরি তরকারি থাকে না, আমরা তো খুব একটা বাসি হুসি খাই না, এইবার যেটা টাটকা মানে টাটকা রান্না হচ্ছে সেটাই আমরা খেয়ে নিই, গরম গরম খেতে ভালো লাগে। এইবার সেই ফ্রিজ থেকে বের করাও হয় না আর খাওয়াও হয় না, যে কারণে একদম মাপে মাপে করি যাতে থাকবে না, সেই রকমই করি। আর না হলে না অনেক সময় হয়, আর আমরা খুব একটা বাসি খাই না, পরের দিন শেষ হয়ে যাচ্ছে আলাদা কথা, ওই 2-3 দিন তো খাই না, যার ফলে ওই 2-3 দিন হয়ে গেলে না সেই রান্নাটা আমারই আর খেতে ইচ্ছা করে না, মনে হয় শুধু আলু সেদ্ধ দিয়ে ভাত খাবো ঠিক আছে, কিন্তু ওই তরি তরকারিটা আর খেতে ইচ্ছা করে না। তা যাই হোক, ওই জন্য আজকে আর কিছু করছি না, কারণ পেঁয়াজ রসুনের ছোঁয়া হলে না আবার যা করব থেকে যাবে, আর ওই দুদিন পরে আবার ফেলে দিতে হবে। এরপর ঝটপট রান্নাটা করে নিয়ে ঘরটাকে মুছে নিলাম, নিয়ে অনেক দিন ধরে রান্নাঘরের জানলাটা ভাবছি পরিষ্কার করব। আর আগের জানলাটা না আমি ওই সাইডে গিয়ে জানলাটাকে খুলে খুব সুন্দর পরিষ্কার করা যায়, ভেতর থেকে অতটা ভালো করা যায় না, কিন্তু এখন আমি ওই দিকটা যাই না, কারণ আমাদের ফ্ল্যাটে তো লোকজন এখন ভর্তি।
সবাই ভাড়া থাকে বা টেনান্টরা বারবার যাওয়া আসা করে, যে কারণে আমি ওই পাশটা যাই না। কিন্তু ওই পাশ থেকে না কাচের জানলাটা পরিষ্কার করা খুব সুন্দরভাবে করা যায়। আগে যখন লোকজন কম ছিল আমি ওই পাশে গিয়েই করতাম। তা যাই হোক, এখন ওই ভেতর থেকে ভেতর থেকে যতটা হয়, খুব ভালো হয় না, ওই যে বললাম, ওই হাত দিয়ে দিয়ে ভেতর থেকে হাত দিয়ে দিয়ে যতটা সম্ভব করলাম। আর একটু বেশ কিছুদিন করা হয়নি বলে একটু তেল চিটে চিটে পড়েছে। তা আমি প্রথমে কি করি বলো তো, এই লাল গামলাটার মধ্যে গরম জল নিই। আমার তো রান্নাঘরে গিজারের পয়েন্ট আছে, ওই গিজার আমার শীতকালে সবসময় গরম জল থাকে, ওই গরম জলের মধ্যে খানিকটা সার্ফ দিয়েছি, আর দিয়ে ওই স্কচ ব্রাইট দিয়ে খুব ভালো করে গরম স্কচ ব্রাইট আর কি, গরম জলে একদম ভিজিয়ে নিই, দিয়ে ওই স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ডলে ডলে তেল চিটেটা তুলি আর কি। কাপড় দিয়ে না অতটা ভালো যায় না, স্কচ ব্রাইট দিয়ে ডললে তেল চিটেটা অনেকটা চলে যায়। তা এইভাবেই করলাম, জল পাল্টে পাল্টে বেশ সময় লাগে এগুলো করতে। আর আমি বলি না, ধরো ভাবছি করব করব, এই যে আজ করব কাল করব করতে করতে না জিনিসটা আরও নোংরা হয়ে যায়। আর আছে যেদিনকে আমার ইচ্ছা করে সেদিনকে যে কটাই বাজুক না কেন, 3টে হোক 4টে হোক, যদি আমার মাথায় ভূত চাপে যে আজকে করব, সেটা করবই। আর যে যখন করতে ইচ্ছা করে না, ওই দোনামোনা করতে থাকে, দূর আজকে ভাল লাগছে না, আজকে করবো না, নিজের মধ্যেই কিন্তু ফাঁকা ঘর, কেউ কিন্তু নেই ঘরে, কিন্তু ওই নিজের মধ্যে দূর ভাল লাগছে না আজকে আর করবো না, এরকম একটা যদি চলে আসে আমার মধ্যে তাহলে মানে করবই না। তা আজকে আমি মনে মনে ভেবেই নিয়েছিলাম যে রান্নাবাড়ির তো বেশি ঝামেলা নেই, মাশরুমটা করলাম আর বেগুন পোড়াটা করলাম, আর মাছটা খাওয়ার সময় বের করে গরম করে নেব। তা আজকে জানলাটা পরিষ্কার করি, কারণ চিমনিটার অবস্থা খুব খারাপ, মানে খুব খারাপ মানে সেই খারাপ না, তেল রয়েছে তো আমার দেখতে বাজে লাগছে। আমি এটা করছি না কেন, কেরোসিন তেল দিয়েই করি। তোমরা হয়তো দূর থেকে বুঝতেও পারছো ওখানে তেল টপকে টপকে অনেকটা আছে। আমি ইউটিউবে একটা দেখেছিলাম ভিডিও, একটা মানে কিছু একটা লিকুইড স্প্রে করলে না চিমনি খুব সুন্দর পরিষ্কার হয়। এবার কবের থেকে আমার হাজব্যান্ডকে বলছি, এবার যে ভিডিওতে দেখেছিলাম আমি আর স্ক্রিনশট নিয়ে সেটা তুলে রাখিনি, বা আমি যা মানে লিখেও রাখিনি যে প্রোডাক্টটার নাম কি যেটা দিয়ে চিমনি পরিষ্কার হয়। এবার আমার হাজব্যান্ডকে বেশ কয়েকদিন ধরে বলছি যে দেখো না চিমনি পরিষ্কারের কি বেরিয়েছে, চিমনি পরিষ্কারের কি বেরিয়েছে। আর ও তো আর এক, ও তো নিজের জিনিসই দেখে আর ছেলের পড়াশোনা দেখে। তা যাই হোক, এইসব বললাম, ও পাত্তাও দিল না। তা যাই হোক, ওই কিছুটা কেরোসিন তেল দিয়ে করছি, কিন্তু জিনিসটা আমি খুব সুন্দর দেখেছিলাম জানো তো, মানে চিমনির সবগুলোকে খুলে গরম জলে ওই লিকুইডটা স্প্রে করলো, করে মাখিয়ে জলেই বোধহয় রেখেছিল, অতটা খেয়াল নেই, খুব সুন্দর উঠে গেল। তা এবার আমি বুঝতেও পারছি না প্রোডাক্টটার নাম কি, পেলে তো আমি সঙ্গে সঙ্গেই নিয়ে নেব।
তা যা যতক্ষণ পাচ্ছি না ততক্ষণ তো যা আছে আমার কাছে এই কেরোসিনই আমার ভরসা। আর কেরোসিন তেল দিয়ে ভালো ওঠে, উঠে যায়, কিন্তু অনেকক্ষণ ডলতে হয়, যেহেতু আমি অনেক দিন করিনি তো চিমনিটা পরিষ্কার, যে কারণে অনেকক্ষণ সময় লাগে। আর বিশ্বাস করো এই চিমনি পরিষ্কারও আমার একটুও ভালো লাগে না। বলি না, আমার কিছু কিছু কাজ করতে একটুও ভালো লাগে না। যে কাজটা করতে ভালো লাগে সেটা আমি করি, আর যেটা করতে ভাল লাগে না ওই সেটা নিয়েই না আজকে করব কালকে করব করতে থাকি। তা যাই হোক, কী আর করা যাবে, ইচ্ছা না থাকলেও করতে হবে। ও আমার সংসারেরই মানে একটা অংশ, ওকে তো আর বাদ দিতে পারবো না। তা ওই কেরোসিন তেল দিয়ে চিমনিটাকে পরিষ্কার করলাম, করে অনেক সময় লেগেছিলো জানো তো। এরপর স্নান করে আসলাম, এসে ঠাকুর বাসনটা বলি না আগে যেমন মাজা থাকতো, গরমকালে কি হয় বলো তো, রাত্রিবেলায় আমি মেজে রাখি, আর শীতকালে এই দিনের বেলাটা এখানে রোদ থাকে, যদিও আজকে রোদ নেই, আমার পরিষ্কার করতে অনেক সময় চলে গেল, যে কারণে আজকে তো আর রোদ নেই, কিন্তু এখানেই পরিষ্কার করে। আর ওই যে বললাম পায়ের ব্যথাটা আমি এখন আর বুঝতে পারি না, পায়ের ব্যথাটা কমে গেছে, যে কারণে এখন বসে বসে করি। আর যখন আবার পায়ের ব্যথা যদি আবার বেড়ে যায়, ভগবান না করে আর ফিরে আসুক আমার ব্যথা, চলে গেছে তো খুব ভালো কথা, তখন আবার ওই নতুন ফ্ল্যাটে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তখন করতে হবে। এখন কিন্তু বেশ কয়েকদিন ধরে আমি এখানেই বসে বসে করছি, কিন্তু ব্যথা ট্যাথা কিন্তু আমি কিচ্ছু বুঝি না। দেখো আমি অনেক কাজে কিন্তু নিচে বসে করছি, পুজো তো করছি, ঠাকুর বাসন মাজছি, রান্নাঘরটা তো নিচে বসেই করতে হয়, সব কাজ তো তুমি দাঁড়িয়ে পারবে না, নিচে বসেও অনেক কাজ করতে হয়, যতই মানা করুক না কেন ডাক্তার, করতেই হয়। করছি, কিন্তু ঠাকুরের আশীর্বাদে আমার না পায়ের ব্যথাটা আমি বুঝতে পারি না, অনেকটা কম আছে, অনেকটাই মাঝে সাঝে একটু আধটু হয়। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।